পানাগড়ের ধরলা মোড়ের কাছে দুর্ঘটনার কবলে পড়ল সেনা জওয়ানের বাস এবং লরি। দুর্ঘটনায় অল্প বিস্তর আহত হয়েছেন বেশ কয়েকজন জওয়ান। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বুদবুদ থানার পুলিশ। জানা গেছে, আর বর্ধমানের দিক থেকে দুর্গাপুরের দিকে যাওয়ার সময় পানাগড়ের ধরলা মোড়ের কাছে একটি লরি আচমকা রাস্তার উপরে দাঁড়িয়ে পড়ে। পিছনেই ছিল সেনা জওয়ানদের একটি বাস। বাধ্য হয়ে সেনার বাসের চালক সজোরে ব্রেক কষলে বাসের পিছনে থাকা একটি কন্টেনার বাসের পিছনে ধাক্কা মারে। পিছনে থাকা আরও একটি সেনার লরি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় বেশ কয়েকজন অল্প বিস্তর আহত হয়েছেন। দুর্ঘটনার জেরে উনিশ নম্বর জাতীয় সড়কের দুর্গাপুরগামী রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে অন্যত্র সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে। যদিও দুর্ঘটনার পর খবর পেয়ে সংবাদ মাধ্যমের কর্মীরা গেলেও সেনাকর্মীরা ক্যামেরার সামনে কোনো কথা বলতে চাননি।